এখানে কারিগরি যেই মূল্যায়ন এবং আর্থিক মূল্যায়ন সেগুলো করতেও খুব বেশি সময় দেওয়া হয়নি। এখানে 2 সপ্তাহ সময় দেওয়ার কথা, সেখানে একদিনের মধ্যে এগুলো সম্পন্ন করা হয়েছে। লাইবেরিয়া বা নাইজেরিয়া এপিএম টার্মিনাল যেখানে আগে অপারেট করেছে, ভালো কোনো ফিডব্যাক সেখান থেকে আসেনি। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা যেটাকে নিয়ে সামনের দিনে নানান ধরনের বাণিজ্যিক, রাজনৈতিক এবং ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ অনেক ঘটনা ঘটবে। গত 17ই নভেম্বর আপনার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যেদিন শেখ হাসিনার বিচারের রায় দেওয়ার কথা, সেই দিনই আপনার খুব তাড়াহুড়া করে একটা চুক্তি করা হলো এপিএম টার্মিনালসের সাথে লালদিয়া চরে একটি টার্মিনাল নির্মাণের জন্য। তো এই চুক্তিটা নিয়ে বড় ধরনের আপত্তি করছে নাগরিক সমাজ এবং রাজনৈতিক দল, শ্রমিক সংগঠনগুলো। এর কারণ হচ্ছে যে 4 তারিখের এই চুক্তির প্রস্তাবনা আসে এবং মাত্র 13 দিনের মধ্যে এই চুক্তিটা হয়ে যায়। অর্থাৎ এখানে কারিগরি যেই মূল্যায়ন এবং আর্থিক মূল্যায়ন সেগুলো করতেও খুব বেশি সময় দেওয়া হয়নি। এখানে 2 সপ্তাহ সময় দেওয়ার কথা, সেখানে একদিনের মধ্যে এগুলো সম্পন্ন করা হয়েছে। তো প্রশ্ন উঠেছে যে এত দ্রুত তড়িঘড়ি করে কিভাবে একটা এত দীর্ঘমেয়াদী চুক্তি সম্পন্ন করা সম্ভব? কাজে এখানে কিন্তু অনেক দিক থেকে প্রশ্ন উঠেছে। অর্থাৎ একটা চুক্তি করা হয়েছে, সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশ কত টাকা মাসুল পাবে এবং এই বন্দর বা এই এপিএম টার্মিনালস যারা দায়িত্বটা নিবে তারা আসলে কতখানি এখান থেকে লাভবান হবে, এগুলো খুবই অস্বচ্ছ। তা মোটা দাগে যেটা জানা গেছে সেটা হলো যে $21 করে তারা প্রত্যেকটা কন্টেনার হ্যান্ডলিংয়ের জন্য বাংলাদেশকে দিবে। এবং সেই ক্ষেত্রে যদি চট্টগ্রাম পোর্টের 40% বাড়ানোর পরে এখন যে 173% $173 যেটা দেওয়ার কথা প্রত্যেকটা কন্টেনারের চার্জ হিসেবে, সেটা যদি হয় তাহলে বাংলাদেশ 12% পাবে প্রত্যেকটা কন্টেনার হ্যান্ডলিংয়ে। এটা যদি আমরা দেখি যে 30 বছরের জন্য এপিএম টার্মিনালকে এটা নির্মাণ এবং অপারেট করার জন্য দেওয়া হবে এবং চুক্তি অনুযায়ী 30 বছরের পরে তারা এটা বাংলাদেশের কাছে হস্তান্তর করতে পারে।
কিন্তু সেই 30 বছর পরে আমরা আসলে কতগুলো স্ক্র্যাপ পাবো, নাকি আসলে একটা বন্দর সে অর্থে বা টার্মিনাল পাবো, সেটার কি কোনো নিশ্চয়তা আছে? সরকার বলছে এখানে দুর্নীতির কারণে দেরি হয়, তারপরে ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে, কাজে এখানে যদি বিদেশি কোম্পানিকে দিয়ে দেওয়া হয় তাহলে এখানে দুর্নীতি দূর হয়ে যাবে। কয়েকটা উদাহরণ যদি আমরা দিই, লাইবেরিয়া বা নাইজেরিয়া, এই সমস্ত জায়গায় এপিএম টার্মিনাল যেখানে আগে অপারেট করেছে সেসব জায়গায় কিন্তু খুব ভালো কোনো ফিডব্যাক সেখান থেকে আসেনি। যেমন নাইজেরিয়াতে এই মাসেই দেখা গেছে যে ট্রাক ড্রাইভারদের যে অ্যাসোসিয়েশন, তারা সেখানে আন্দোলন করছে। আন্দোলন করছে এই কারণে যে সেখানে যে ঘুষ দেওয়ার যে প্রক্রিয়া সেটা বন্ধ হয়নি। প্রতিটা লেভেলে দেখা যায় যে শুধু ব্যবসায়ীরাই গচ্চা দিচ্ছেন না, ট্রাক মালিকেরা থেকে শুরু করে সকলেই এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। পাশাপাশি শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছে, কারণ শ্রমিকদের বক্তব্য হচ্ছে যে এই টার্মিনাল করার পর থেকে বিদেশি শ্রমিকদেরকে এখানে যুক্ত করা হচ্ছে এবং যারা এখানকার স্থানীয় তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে না। তো এই ধরনের বিষয়গুলো যখন আমরা দেখছি তখন স্বাভাবিকভাবে আমাদের মধ্যে সেই উদ্বেগটা কাজ করবে যে এই যে শ্রমিক নিয়োগ ব্যাপারে চুক্তিতে কোনো কিছু উল্লেখ আছে কিনা, তারা কি সেরকম কিছু করবে না। এর আগে আমরা দেখেছি যে 2 বছর আগেই চট্টগ্রামের আরেকটি টার্মিনাল, পতেঙ্গা টার্মিনাল, সেটা সৌদি আরবের একটি কোম্পানিকে দেওয়া হয়েছিল, আরটিজিএস। তারা কিন্তু এখন পর্যন্ত সেভাবে করে বিনিয়োগ করেনি। শুধু তাই না, সেখানে যে ধরনের মানে কাজ করার কথা, অপারেশন শুরু হয়ে যাওয়ার কথা, সেই লেভেলে সেটা এখনো সক্রিয় হয়নি। অর্থাৎ আমরা দেখছি যে এই বিনিয়োগকারীরা কিন্তু তাদের একটা প্রবণতা থাকে যে তারা যা প্রমিস করে সেটা সবসময় তারা রক্ষা করে না। এই কমিটমেন্ট তারা সবসময় রাখতে পারে না বলে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই চুক্তি কি বাতিল করা যায় কিনা। এখন সরকার বলছে যে চুক্তি বাতিল করা যাবে, তারা আমাদেরকে ফেরত দিতে পারবে, কিন্তু এখানে কি শর্ত আছে, চুক্তি বাতিলের শর্তটা কি, সেটার কস্ট আসলে কাকে দিতে হবে, এগুলো কোনো কিছুই আমরা জানি না, এখানে প্রকাশ করা হয় নাই। এই যেহেতু চুক্তিটা প্রকাশ করা হয় নাই সেহেতু অনেকগুলো প্রশ্ন যেগুলো আমি এতক্ষণ ধরে আলাপ করলাম সেগুলো সব আমাদের অজানা রয়ে গেছে। এখন এরকম একটা সময়ে স্বাভাবিকভাবে মানুষের মধ্যে উদ্বেগ হবে যে আমরা আসলে কিসের মধ্যে পড়তে যাচ্ছি, 30 বছরের জন্য যে চুক্তি করা হলো আমরা কি আবার একটা বিদেশি কোম্পানির কাছে জিম্মি হয়ে যাব কিনা। কারণ এর আগে আমরা দেখলাম যে অনেক উদাহরণ এরকম হয়েছে যে চাইলেই দেখা যাচ্ছে চুক্তি বাতিল করা যায় না।
অন্তর্বর্তী সরকারের এই ধরনের দীর্ঘমেয়াদী চুক্তি করার কোনো ম্যান্ডেট নাই। তারা যেই ম্যান্ডেট নিয়ে এসেছিল সেটা হচ্ছে যে আমাদের গণতান্ত্রিক একটা রূপান্তরের জন্য যে সমস্ত সংস্কার করা দরকার সেই সংস্কারগুলো তারা শুরু করে দিয়ে যাবে, অর্থাৎ একটা পরিকল্পনা করবে। এখন আপনি যদি সংস্কারের মধ্যে দেখেন, আমাদের কিন্তু উচ্চকক্ষ পক্ষে একটা জুলাই সনদে উচ্চকক্ষের ব্যাপারে ঐক্যমত এসেছে। উচ্চকক্ষের কাজটা কি হবে? এই ধরনের যখন বিদেশি চুক্তি হবে সেটাকে সংসদে পর্যালোচনা করা হবে, উচ্চকক্ষে সেটা আলোচনা করা হবে এবং বিভিন্ন দল মিলে সিদ্ধান্ত নিবে যে তারা এই চুক্তিটা করবে কিনা। এখন এটাও কিন্তু একটা বিদেশি চুক্তি। কাজেই আমরা যে সংস্কারের কথা বলছি বা এই সরকার যে সংস্কারের কথা বলছে, তারা কিন্তু তার বিরুদ্ধে গিয়ে এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে। কাজেই তারা আসলে নিজেদের যেই ঘোষণা, তারা এই সংস্কারগুলো করবে, এই সিদ্ধান্তটা সম্পূর্ণ সংস্কারপন্থী একটা অবস্থানের বিরোধী অবস্থান। তো কাজে এই দিক থেকে দেখলে এক তো এটা তো তারা করতে পারে না, আরেকটা হচ্ছে তাদের তো আসলে এখতিয়ার দেয়নি, জনগণ তো আসলে তাদেরকে নির্বাচিত করেনি, তাদেরকে যেই কারণে এখানে তারা অধিষ্ঠিত আছেন, তাদের কাজ ছিল সংস্কার করা, এটা তো তাদের কাজ না আসলে। এটার বিরুদ্ধে কোনো কথা বলছে না, কারণ তারা নিজেরাও আসলে এই ধরনের যখন আসবে তখন সেখান থেকে তারাও কোনো না কোনোভাবে উপকৃত হবেন। কাজেই সেখান থেকে তারা কিন্তু এখানে কিছু বলছে না। এখন কোনো একটা দলের যদি উদ্দেশ্য হয় যে তারা জনগণের স্বার্থ না দেখে নিজেদের কতিপয় স্বার্থ দেখবেন, তখন কিন্তু তারা এগুলো নিয়ে কথা বলবেন না। কারণ এখানে একটা জনমত তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং খুব কনসিয়াসলি এটা করা হচ্ছে যে বিদেশি কোনো কিছু, কোনো প্রতিষ্ঠান আসলে এখানে ব্যবস্থাপনার একেবারে পরিবর্তন হয়ে যায়, দুর্নীতি দূর হয়। এই যে একটা মনোভাব, সেটা বহুদিন ধরে মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কাজে আওয়ামী লীগ সরকারের সময়ও আমরা দেখেছি যে এরকম অনেক ঘটনা ঘটেছে। আমরা জাইকার যে প্রকল্প, মেট্রো রেলের প্রকল্প, সেটা মানে তিনগুণ খরচে করছি, কিন্তু চুক্তিটা দেখার আমাদের সুযোগ হয় নাই। আমরা যদি দেখি যে আদানির যে চুক্তি, আদানির চুক্তি, সেখানেও কিন্তু এমন সব দেশীয় স্বার্থবিরোধী শর্ত ছিল, যে কারণে কিন্তু আমাদেরকে এখন শুধু বিদ্যুৎই কিনতে হচ্ছে না, কয়লার কেনার খরচও দিতে হচ্ছে, আবার বিদ্যুৎ আমদানি করব কিভাবে সেইটার পরিবহনের খরচও আমাদেরকে দিতে হচ্ছে। সব দিক থেকে আমাদের কিন্তু ক্ষতি। কাজে এই যে এই জায়গাগুলো, এখান থেকে যে তারা বেনিফিটেড হবে না সেটা আমরা কি করে জানি?
আপনি দেখবেন যে সব সময় যে আপনাকে লিজ নিতে হবে অথবা সেই বন্দরটা নির্মাণ করতে হবে এরকম কোনো কৌশল কিন্তু সব ভূরাজনৈতিক যে বড় বড় মানে স্বার্থ গোষ্ঠী তারা কিন্তু এগুলোকে মেনে চলে না। অনেক সময় তারা কি করে, সেখানে বাণিজ্য সম্প্রসারণ করার জন্য তারা ফোরাম করে। যেমন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ভারত এবং জাপান মিলে একটা কোয়াড গঠন করেছে। সেই কোয়াডটার উদ্দেশ্য হচ্ছে এই ধরনের বিভিন্ন জায়গায় বন্দর উন্নয়ন করা। তাহলে বন্দর উন্নয়নকে তারা ভূরাজনৈতিক দিক থেকে একটা স্বার্থ হিসেবে দেখছে যে এইগুলো করার মধ্য দিয়ে তারা আসলে এখানে একটা মানে পরিস্থিতি তৈরি হবে। আগে যদি এগুলো উন্নয়ন না হয় তাহলে আপনি পরবর্তীতে এদেরকে কিভাবে ব্যবহার করবেন? এখন খালি চোখে আমরা দেখতে পাচ্ছি না, আমরা কিন্তু এখন বলতে পারছি না যে এখানে যুক্তরাষ্ট্রের ইন্ধন আছে, সরাসরি এটা বলা যাচ্ছে না। আমরা বলতে পারছি না ভারতের ইন্ধন আছে, কিন্তু আমরা কিন্তু দেখতে পাই যে মাতারবাড়ি ডিপ সিপোর্টটা যখন ওপেন হবে, সেটা কিন্তু যে সক্ষমতা থাকবে তখন কিন্তু আমরা এই ডিপ সিপোর্ট যদি আমার অর্ধেক জাহাজ খালি থাকে তাহলে সেই জাহাজটা তো যাবে না, তখন কি করবে? বাধ্য হয়ে আমাদেরকে ভারত, ভুটান, নেপাল এদের সাথে কানেক্টিভিটিটাকে ইমপ্রুভ করতে হবে, যেটা আগের সরকার, আওয়ামী লীগ সরকার বহুদিন ধরে চেষ্টা করে যাচ্ছে। এটা এই যে ট্রানজিটের বিভিন্ন উদ্যোগ নিয়েছে, যেগুলো দীর্ঘদিন ধরে আমরা ভারতকে দিয়ে এসেছি, তো এইগুলো কিন্তু একটা বড় একটা সমন্বিত পরিকল্পনার অংশ। কাজে এই জায়গায় যে ভূরাজনীতি সেটা সবসময় আসলে অর্থনৈতিকভাবে তারা লাভবান হচ্ছে বা বন্দরটাকে ব্যবহার করতে পারছে সেটার সাথে জড়িত না। এটা আসলে অনেক কিছুর উপরে নির্ভর করে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা যেটাকে নিয়ে সামনের দিনে নানান ধরনের বাণিজ্যিক, রাজনৈতিক এবং ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ অনেক ঘটনা ঘটবে। এখন ডক্টর ইউনূসের মতো মানুষ যখন এরকম একটা লেভেলে চলে যান, একজন নোবেল পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তি, ওনার আসলে সেভাবে করে ব্যক্তি স্বার্থ থাকার কথা না। স্বার্থটা আমার মনে হয় যে একটা গোষ্ঠী স্বার্থ। কোন জায়গা থেকে? সেটা হচ্ছে গিয়ে যে উনি যে দেশগুলোর সাথে কাজ করেন, যে দেশগুলোর স্বার্থ রক্ষা ওনার মানে কাজের সাথে জড়িত, সেটা একদিক থেকে আমার মনে হয় যে এটা একটা কারণ। আরেকটা কারণ দেখবেন যে আমাদের তো সেই 70-80-র দশক থেকে যেই উদার অর্থনৈতিক নীতি আমরা অনুসরণ করে আসছি, এখন ডক্টর ইউনূস কিন্তু সেটার বাইরে কেউ না। কাজে উনি কিন্তু চাইবেনই যে এই যে আমাদের সবকিছু উন্মুক্ত করে দিতে, সবকিছু কি বলবো যে প্রাইভেটাইজ করা, বিদেশি কোম্পানিকে দেওয়া, ক্যাপিটাল মার্কেট ওপেন করা, এইগুলো যেগুলো উদার অর্থনৈতিক নীতির মধ্যে পড়ে, উনি তার একজন প্রবক্তা। কাজেই উনি কিন্তু এর বাইরে কিছু বলবেন না, তার কাছ থেকে সেটা আশাও করা আসলে যায় না। সেটা হচ্ছে যে তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি যখন থেকে সক্রিয় ছিল, তারা কিন্তু বন্দরকে একটা জাতীয় সম্পদ হিসেবে সবসময় দেখে আসছে। এবং যখন বলা হচ্ছে যে জাতীয় সম্পদ, তখন কিন্তু এটার সাথে আরেকটা বিষয় চলে আসে, সেটা হলো জাতীয় সক্ষমতা। কাজে আমাদের সক্ষমতা বাড়ানোর সাথে আমাদের কোনো রকমের কোনো বিরোধ কখনোই ছিল না। বিদেশিদেরকে দিলাম কি দিলাম না, সেটার চাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন সবসময় ছিল যে আমি কেন আমার দেশের জাতীয় সক্ষমতাকে আগে গুরুত্ব দিব না, এটাকে তো আমাকে আগে অগ্রাধিকার দিতে হবে। অনেক সময় আপনি দেখবেন যে সরকার সবসময় বলে যে এই সরকারি প্রতিষ্ঠান কাজ করতে পারে না, এবং জনগণের মধ্যেও একটা ধারণা যে বেসরকারি প্রতিষ্ঠানকে দিলেই ঠিক হয়ে যাবে। ওই সময় কিন্তু এই যে 17 বছর আগের কথা যদি আমরা বলি, যে তখনও কিন্তু এই ধরনের একটা বিষয় ছিল যে বেসরকারি কোম্পানিকে দিলেই উন্নতি হবে। কোথায় আমরা তো দেখলাম সাইফটেক তো সেটা করতে করেনি। কাজে এখানে হয় বেসরকারি, এখন মানে ঢেউ উঠেছে যে কথাবার্তা চলছে যে এটা তাহলে এমনকি দেশের বেসরকারি কোম্পানি হলেও হবে না, এটাকে একটা বিদেশি কোম্পানির অধীনে দিতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে সব সময় কিন্তু আলোচনা ছিল, কিন্তু বিষয়গুলোকে যখন এখন যারা দেখছে তারা এই ইতিহাসটা আসলে জানে না, জানে না বলেই এই ঘটনাটা ঘটছে। বন্দর রক্ষা নিয়ে কিন্তু সবসময় বিভিন্ন ধরনের আন্দোলন ছিল, বিশেষ করে বামপন্থী দলগুলো কিন্তু সবসময় এই জাতীয় সক্ষমতার পক্ষে কথা বলেছে। তারা কিন্তু দুর্নীতিগ্রস্ত লুটপাট যারা করে তাদেরকে লুটপাট তৈরি করার যে মেকানিজম সেটাকে সক্রিয় রাখার ব্যাপারে কখনোই কথা বলে নাই। তাদের সবসময় অবস্থান ছিল যে আমাদেরকে সংস্কার করতে হবে, আমাদের প্রাতিষ্ঠানিক সংস্কারের মধ্য দিয়ে এই দুর্নীতি দূর করতে হবে। এবং এই যে বিদেশি বন্দরগুলোর সাথে যে তুলনা করা হয়, যে সিঙ্গাপুরের বন্দর, ভিয়েতনামের বন্দর, ওগুলো কিন্তু গভীর সমুদ্র বন্দর, আর এখানে যেটা আছে সেটা অগভীর সমুদ্র বন্দর, চট্টগ্রাম যেই পোর্টটা আছে। কাজে এই যে তুলনা করার সময় আমরা একটা আপেলের সাথে একটা কমলার তুলনা করছি, এটার মধ্য দিয়ে বলছি আমাদের ইফিসিয়েন্সি কম, কথাটা আসলে ঠিক না। আপনি যদি লক্ষ্য করেন চিটাগাং পোর্ট কিন্তু প্রফিটেবল ছিল, এমনকি এই যে 40% যে বাড়ানো হয়েছে মাসুল, সেটার আগে থেকেই এটা প্রফিট করতো এবং তারা তাদের সক্ষমতার পূর্ণ ব্যবহার করে আসছে। চট্টগ্রামের যে নিউ মুরিং টার্মিনাল, অর্থাৎ সেটাও কেউ ডিপি ওয়ার্ল্ডের কাছে অপারেট করার জন্য বাংলাদেশ সামনে ডিসেম্বর মাসে চুক্তি করতে যাচ্ছে, যেটা আমার কাছে মনে হয় যে এটা আরেকটা দেশ বিরোধী চুক্তি হতে যাচ্ছে।